নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি একাদশ শ্রেণীর বাংলা ছোট গল্প পুঁই মাচা, যেটা আমাদের লেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা। তো দেখো, খুবই অসাধারণ গল্প। তো প্লিজ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, চোখের জল চলে আসবে। প্লিজ তোমাদের অনুরোধ করছি যে সম্পূর্ণ গল্পটা তোমরা শোনো। আমি ছোট্ট করে বিষয়বস্তুটা আলোচনা করছি, আমি বলতে পারি 100% তোমাদের ভালো লাগবে। অসাধারণ গল্প, অসাধারণ, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তো দেখো, আমরা দেখতে পাচ্ছি এখানে দুটো ক্যারেক্টার আছে, সহায় হরি, ঠিক আছে, সহায় হরি চাটুর্যে এবং তার স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায় হরি চাটুর্যে এবং তার স্ত্রীর নাম কি আছে? অন্নপূর্ণা। আমরা দেখতে পাচ্ছি যে সহায় হরি চাটুর্যে এবং অন্নপূর্ণা এই দুজনের কিন্তু তিনটি কন্যা সন্তান আছে। কি সন্তান আছে? কন্যা সন্তান আছে। এই তিনটি কন্যার নাম কি আছে? তিনটি কন্যার নাম আছে ক্ষেন্তি, পুটি আর রাধি। ভালো করে শোনো আমি কি বলছি, অসাধারণ গল্প, অসাধারণ গল্প, ভালো করে শোনো, সম্পূর্ণ ভিডিওটা দেখো। SB academic center সর্বপ্রথম নিয়ে আসছে বাংলা নিয়ে আলোচনা একাদশ শ্রেণী, ঠিক আছে। তো দেখো, তোমাদের কিন্তু এমসিকিউ আসবে, তোমরা তো জানো সমস্ত ব্যাপারটা কি আছে, সেমিস্টার ভিত্তিক হয়ে গেছে। তো দেখো, সহায় হরি চ্যাটার্জি এবং তার স্ত্রীর নাম হলো অন্নপূর্ণা। এদের কটা সন্তান আছে? তিনটি কন্যা সন্তান আছে। প্রথম সন্তান, বড় সন্তানের নাম হলো ক্ষেন্তি, যার বয়স হলো 15 বছর, এবং তার অপর সন্তানের নাম হলো পুটি, এবং তৃতীয় সন্তানের নাম হলো রাধি। এখন সত্যি কথা বলতে এই সহায় হরির কোনো দায়িত্ব কর্তব্য কোনো জ্ঞান ছিল না যে তিনটি কন্যা সন্তান আছে, তিনটি কন্যা সন্তানকে কি করে তিনি কি করে তারা বড় করবে, কি করে তিনি বড় করবেন এবং কি করে তাদের পড়াশুনো আছে, তাদের জামা প্যান্ট আছে, তাদের খাবার দাবার আছে, সমস্ত কিছু কি করে মেনটেন করবে। কিন্তু সহায় হরি সে কি করতো, এর কাছ থেকে ওর কাছ থেকে ধার করে দিন করতো, ঠিক আছে। এই খাবার দাবার এটা ওটা সমস্ত জিনিস কি করতেন তিনি, পাড়ার যে প্রতিবেশী আছে সে পাড়ার প্রতিবেশীর কাছ থেকে ধার করে নিয়ে সংসারটা চালাতো। কিন্তু এতে কিন্তু স্ত্রী তার অন্নপূর্ণা কিন্তু খুশি ছিল না যে আমার স্বামী কেন পরের কাছ থেকে ধার করে সংসারটা চালাবে, আমার স্বামী কেন পরের কাছ থেকে ধার করে সংসারটা চালাবে, যে সংসারে তিনটি কন্যা সন্তান আছে, বাবার কি কোনো দায়িত্ব কর্তব্য নেই, বাবার কি কোনো দায়িত্ব নেই, বাবার কি কোনো কর্তব্য নেই? তিনটি সন্তানকে কি করে পালন করবে, তাদের খাবার দাবার, পরবর্তীকালে তার বিয়ের ব্যাপার আছে। বড় যে মেয়ে আছে, বড় যে কন্যা সন্তান আছে যার নাম হলো ক্ষেন্তি, তার বয়স কিন্তু 14 প্লাস হয়ে 15 বছর উত্তীর্ণ হয়েছে, তার তো বিয়ের একটা ব্যাপার আছে। অথচ বাবার কোনো কর্তব্য নেই, বাবার কোনো দায়িত্ব নেই, সন্তানের কি হবে ভবিষ্যৎ, তার ভবিষ্যৎ কি হবে। তো দেখো, আমার পড়ানো আছে, তা সত্ত্বেও কিন্তু আমি ছোট্ট করে গল্পটা ছোট্ট করে বলছি যাতে তোমাদের সুবিধা হয়, ঠিক আছে। বাবার কোনো দায়িত্ব ছিল না, বাবার কোনো কর্তব্য ছিল না। প্রত্যেকটা বাবার যে দায়িত্ব কর্তব্য থাকে সেই দায়িত্ব কর্তব্য কিন্তু সহায় হরির চ্যাটার্জি ছিল না। কিন্তু এই তা বলে এই নয় যে তিনি তার সন্তানদের ভালোবাসে না, এটা বলাটা ভুল। তিনি প্রচুর ভালোবাসতেন, বিশেষ করে বড় মেয়েকে প্রচুর ভালোবাসতেন। সবার প্রথমে সে তো বাবা বলে ডেকেছে না, এমন না যে পুরুষরা, বর্তমান সমাজে পুরুষের অনেক দায়িত্ব আছে, এটা ঠিক আছে, কিন্তু সে তো বুঝে উঠতে পারছে না সে কি করে সংসারটা চালাবে, তিন তিনটে সন্তানকে সে কি করে বড় করবে, কি করে তাদের দায় দায়িত্ব পালন করবে, সে বুঝে উঠতে পারছিল না। সে বিভিন্ন জায়গা থেকে ধার করে সংসারটা কোনো মতে চালানোর চেষ্টা করেছে, কিন্তু স্ত্রী এটা পছন্দ করতেন না যে পরের কাছ থেকে আমরা খেয়ে না খেয়ে থাকবো, না খেয়ে থাকবো, কিন্তু পরের কাছ থেকে কেন ধার করতে যাব, পরের কাছ থেকে কেন ধার করতে যাব, আমরা না খেয়ে থাকবো। এটা কিন্তু স্ত্রী কখনো পছন্দ করতেন না। আমাদের এই সহায় হরি চ্যাটার্জির এই নিয়ম কানুন, তার রুলস রেগুলেশন কিন্তু তিনি পছন্দ করতেন না। তার কোনো দায়িত্বই ছিল না যে মেয়ের বয়স 15 বছর বয়স হয়ে গেছে, মেয়েকে বিয়ে দিতে হবে, এরকম কোনো তার কোনো দায়িত্ব ছিল না। কিন্তু সত্যি কথা বলতে এই করে কিন্তু অন্নপূর্ণা মানে তার স্ত্রী, যার তিনটি কন্যা সন্তান আছে, তার রাত্রে ঘুম হতো না যে কি করব বুঝতে পারছি না, মেয়ের বয়স 15 হয়ে গেছে, পাড়ার প্রতিবেশীরা বলছে বিয়ে দাও বিয়ে দাও, বয়স তো হয়ে যাচ্ছে, মেয়ের বিয়ে দেবো কি করে। সত্যি কথা বলতে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখো খুবই ভালো লাগে, চোখে জল চলে আসবে, ব্যাপক গল্প, অসাধারণ গল্প আছে। তো আমরা দেখতে পারি সহায়হরি কি করতো, সহায়হরি কিন্তু মাছ ধরতে খুবই পছন্দ করতো, মাছ ধরাটাকে খুবই পছন্দ করতো। তিনি মাছ ধরতেন এবং পাড়ার প্রতিবেশীর কাছ থেকে বিভিন্ন হেল্প নিয়ে তিনি কি করতেন, সংসারটাকে চালাতেন। এই দিক থেকে কিন্তু স্ত্রী কিন্তু দিনের পর দিন কিন্তু স্বামীর প্রতি কিন্তু ক্ষিপ্ত হয়ে পড়ে। এবং স্ত্রীর সব থেকে বড় আর একটা ব্যাপার কী ছিল বলতো, তো দেখো পাখাটা বন্ধ করে দিয়েছি, তার জন্য খুবই গরম লাগছে। যদি পাখাটা চালিয়ে দিই না তাহলে কিন্তু প্রচণ্ড আওয়াজ আসবে, সেটা তোমরা বুঝতে পারবে না। চতুর্দিকে ঘরটা বন্ধ করে দিচ্ছে, লাইটের ফোকাসটা খুবই কম, একটু ব্ল্যাক লাগছে, বাট প্লিজ কোনো কিছু মাইন্ড নেবে না, আমি যাতে আমার কথাটা তো শুনতে পারছো, সেটাই মেইন ব্যাপার। কিন্তু অপরদিকে আমরা দেখতে পারি যে মেয়ের কিন্তু সম্বন্ধ আসছে। তো দেখো প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু মা বাবার কিন্তু টেনশন থাকে মেয়ে থাকলে। তিন তিনটে মেয়ে, একটা মেয়ের বয়স 15 হয়ে গেছে, বাকি দুটো মেয়ে আছে। আর বড় মেয়েটা না খুবই খেতে খুবই ভালোবাসতো। মা যখন নারকেল কোড়াতো নারকেল খেয়ে নিত, পুঁই শাক থাকলে পুঁই শাকের তরকারি বড্ড ভালোবাসতো, ক্ষেন্তি পুঁই শাকের তরকারি ব্যাপক ভালোবাসতো। সে মাকে বলতো, মা আমি পুঁই শাক খাবো। তার খুব ইচ্ছা ছিল পুঁই শাকের চারা লাগানো, ঠিক আছে। অপরদিকে কি বলেছে রায়দের কি ছিল, বড় দেখে একটা পুঁই শাকের বিজনেস ছিল, ঠিক আছে। তারা পুঁই শাক গাছ লাগিয়েছিল, তো অনেকগুলো পুঁই শাক পেকে গিয়েছিল বা নষ্ট হয়ে গিয়েছিল। সেই পুঁই শাকগুলো সে কী করেছিল, ফেলে দিয়েছিল। রায়রা পুঁই শাকগুলো ফেলে দিয়েছিল। অপরদিকে আমরা দেখতে পারি এই যে ক্ষেন্তি, অর্থাৎ অন্নপূর্ণা এবং সহায়হরি চ্যাটার্জির যে বড় মেয়ে, সে কি করেছিল, ওই রায় ফ্যামিলিরা যে ওই পুঁই শাকগুলো ফেলে দিয়েছিল, সেই পুঁই শাকগুলো তুলে নিয়ে এসেছিল। সেই তুলে নিয়ে সে কী করেছিল, মা খুব বকাবকি করেছিল, তুই কাজ নেই কর্ম নেই, তুই পুঁই শাক তুলে নিয়ে আসছিস, ফেলে দিয়েছিল মা। তো কী করেছিল, ও কিছুটা অংশ ফেলে দেওয়ার পর যে বাকি কিছুটা অংশ ছিল সেটা কুড়িয়ে নিয়ে এসে সে কিন্তু রান্না করে খেয়েছিল। এরকম একটা ঘটনাও আছে। তার সঙ্গে আর একটা ঘটনা কি হয়েছিল, একদিনকে বাড়িতে পুঁই শাক রান্না করেছিল, ঠিক আছে। আর বড় মেয়ে খেতে খুবই ভালোবাসে, ঠিক আছে। সে কী করেছিল, পুঁই শাক কিন্তু অর্ধেকের বেশি খেয়ে নিয়েছিল। আর যখনই সে কিন্তু ক্ষেন্তি কিন্তু পিঠে পিঠে খুবই ভালোবাসে, প্রায় একসঙ্গে প্রায় 10টা 15টার উপরে বেশি করে পিঠে খেতে পারতো। সে কিন্তু খাবার দাবারে খুবই পটু ছিল, কিন্তু মা বাবা কখনোই কিন্তু তাকে রাগ করতো না। বড় মেয়ে সবার আগে কিন্তু তাকে কিন্তু তার মা বাবাকে কিন্তু বাবা এবং বাবাকে বাবা এবং মাকে মা বলে ডেকেছে। তো দেখো, সহায়হরি চ্যাটার্জি কিন্তু তার সন্তানকে, তিনটি সন্তানকে খুবই ভালোবাসতেন। এমন না যে তিনি কাজ করতেন না, তার জন্য সন্তানদের ভালোবাসতেন না। প্রত্যেকটা বাবাই সন্তান যেমনই হোক, খারাপ হোক, ভালো হোক, বাজে হোক, মা বাবার কাছে সেটা সোনা, এটা তোমাদের মাথায় রাখতে হবে। কিন্তু সন্তানকে খুবই ভালোবাসতেন, খুবই ভালোবাসতেন। যখন 15 বছর বয়স হয়ে যায়, বড় মেয়ের ক্ষেন্তির বয়স যখন 15 বছর হয়ে যায়, তখনই কিন্তু আমরা দেখতে পারি তার জন্য সম্বন্ধ আসে। সম্বন্ধ কেমন পুরুষ? 40 বছরের উপর, মানে 40 অর্ধে, মানে 40 বছরের উপরে একটা পুরুষের সঙ্গে তার বিয়ে হয়। কিন্তু বিয়ের সময় পণ, তোমরা জানো যে আগেকার দিনে পণ প্রথা ছিল, অর্থাৎ মেয়ে বিয়ে করলে মেয়ের বাবাকে, ছেলের বাবাকে পয়সা দিতে হতো, ঠিক আছে, তাকে বলা হয় পণ প্রথা। আগেকার দিনে ছিল যে আমার মেয়ের বিয়ে যদি দেবো তাহলে ছেলেরা এত টাকা চাচ্ছে, আপনার মেয়েকে বিয়ে করবেন আমার ছেলে, কেন এত টাকা দিতে হবে? তো আগেকার দিনে পণ প্রথা ছিল। তো ক্ষেন্তির বাবার কাছে কিন্তু পণ চেয়েছিল, বিয়ের পণ চেয়েছিল। ক্ষেন্তির বাবা সংসারে খাবারই মেনটেন করতে পারে না, সে কি করে পণ দেবে, সে কি করে পণ দেবে? এবং অন্নপূর্ণা দেবী এবং সহায়হরি চ্যাটার্জি দুজনে বলেছিল ঠিক আছে বিয়েটা হয়ে যাক, আমরা পরে পণটা দেবো। কিন্তু সেই পণটা কোনোদিন দিতে পারেনি, সেই পণটা কোনোদিন দিতে পারেনি। অপরদিকে ক্ষেন্তি খুব দুঃখ পায়। এবং তোমরা জানো যে ক্ষেন্তি যখন চলে যায় তার আগে সে কী করেছিল, ওই যে পুঁই শাকের, ওই রায়দের ফ্যামিলিতে যে পুঁই শাকের যে দানা ছিল, সেই দানাগুলো দিয়ে কিন্তু তাদের উঠানের পিছনে বা উঠানের সামনের দিকে, উঠানের দিকে সে কী করেছিল, পুঁই শাকের চারা রোপণ করেছিল এবং চতুর্দিকে মাচা দিয়েছিল যাতে পুঁই শাকগুলো খুব সুন্দর করে তারপর যেন হতে পারে। সে মাকে বলতো যে মা, এই পুঁই শাক আমি খুবই ভালোবাসি, আমি না পুঁই শাকের মা পুঁই মাচা বানিয়েছি, এখানে পুঁই শাকগুলো হবে, আমি এর তরকারি খাবো। তো মা খুবই ভালোবাসতো, বড় সন্তান বলে কথা, কন্যা সন্তান বলে কথা। কিন্তু সে কী করতো, আমাদের ক্ষেন্তি কী করতো, রোজ কিন্তু জল দিত, রোজ কী করতো, জল দিত। কোথায় জল দিত? ওই পুঁই শাকে, পুঁই শাকের যে গোড়া যে আছে চারাতে জল দিত, যাতে পুঁই শাকটা বড় হতে পারে। তো এই অবস্থায় কিন্তু তার কিন্তু বিয়ে হয়ে যায়, বিয়েতে শ্বশুরবাড়ি চলে যায়। শ্বশুরবাড়ি গিয়ে কিন্তু আরও মারাত্মক সমস্যা হয়ে যায়। তো দেখো, যে পণের যে টাকাটা ছিল সেটা কিন্তু ক্ষেন্তির বাবা এবং সহায় হরি এবং অন্নপূর্ণা দেবী সে কিন্তু দিতে পারেনি, তারা কিন্তু দিতে পারেনি। সেই জন্য তারপর কিন্তু নির্যাতন করা হতো যে তোমার বাবা টাকা দিতে পারেনি কেন, খুব নির্যাতন করা হতো, তাকে একটুও ভালোবাসা হতো না, তাকে মারধর করা হতো, প্রচুর খাটানো হতো। সে চিৎকার করতো, আমার মাকে দেখবো, আমার দুটো বোনকে দেখবো, আমার বাবাকে দেখবো, আমাকে ছেড়ে দাও, আমি যেতে চাই বাড়ি, আমাকে যেতে দাও। কিন্তু কখনোই কিন্তু তাকে বাড়িতে ছাড়তে দিত না। কেন কেন দিত না? কারণ তোর বাবা কেন পণের টাকা দেয়নি, আগে পণের টাকা দেবে, তারপরে মেয়েকে আমরা বাপের বাড়ি ছাড়বো।
এইভাবে কিন্তু তারপর অত্যাচার করা হতো, মারাত্মক নির্যাতন করা হতো। অথচ যার সঙ্গে বিয়ে হয়েছে, 40 বছরের যে লোকটার সঙ্গে বিয়ে হয়েছে, সে একবারও কিন্তু স্ত্রীর দিকে একবারও তাকায়নি। তাকে মারধর করা হতো, এমনকি স্বামীও তাকে মারতো যে তোর বাবা কেন টাকা দিচ্ছে না, তোর বাবা কেন টাকা দিচ্ছে না, এই বলে তাকে নির্যাতন করা হতো। সে কিন্তু দুর্বল হয়ে গেছিলো, কাতর হয়ে গেছিলো, ঠিক মতন খেতে দিতে পারতো না তাকে, মানে ঠিক মতন সে খেতে পারতো না, তারপর তাকে খাবার দেওয়া হতো না, তারপর এতটা নির্যাতন, এতটা অকথ্য অত্যাচার করা হতো, মানে চোখে জল আসার মতন। যে মেয়ে কত ভালোবাসত ওর বাবা মা, ওর মা বাবা খাবার দিতে পারতো না সে ঠিক আছে, কিন্তু এত অত্যাচার করতো না। মেয়েকে মারাত্মক পরিমাণে অত্যাচার করতো। শরীর খারাপ হলে তাকে ওষুধ পর্যন্ত, ডাক্তারকে পর্যন্ত দেখাতে দিত না, ডাক্তার পর্যন্ত তাকে দেখতে আসতো না, ডাক্তার মানে দেখাতে নিয়ে আসতো না। এতটা পরিমাণে নির্যাতন করা হতো, এতটা পরিমাণে অত্যাচার করা হতো। যখন ক্ষেন্তি যখন শ্বশুরবাড়ি ছিল, শ্বশুরবাড়ি থাকাকালীন তাকে কিন্তু বসন্ত রোগে আক্রান্ত করে, তার চতুর্দিকে শরীরে ঘা হয়ে যায়, কিন্তু তাকে একটা মেডিসিন পর্যন্ত দেওয়া হয়নি, তার স্বামী পর্যন্ত দেয়নি যে তুই মরে যা ঠিক আছে, কিন্তু তোর বাবা কেন টাকাটা দেয়নি, পণের টাকাটা কেন দেয়নি। সে চিৎকার করতো, আমাকে যেতে দাও, আমাকে বাপের বাড়ি যেতে দাও, কিন্তু কখনো শ্বশুর বাড়ি তাকে ছাড়েনি, তাকে আটকে রেখে দিয়েছে। শরীরে ঘা হয়ে গেছে, ছটফট করছে যন্ত্রণায়, তা সত্ত্বেও তাকে কিন্তু ছাড়েনি। কাকে ছাড়েনি? ক্ষেন্তিকে ছাড়েনি। অপরদিকে ওই বাড়িতে কি আছে, ওই বাড়িতে ক্ষেন্তির বাপের বাড়ি কি হচ্ছে, ওখানে কিন্তু খুব সুন্দর করে মাচাতে কিন্তু পুঁই শাক হয়েছে। পুঁই শাক চতুর্দিকে ডালপালা ছড়িয়ে দিয়েছিল, বিশাল ডালপালা ছড়িয়ে দিয়েছে, কিন্তু পুঁই শাকের কেউ একটা কেটে কেউ আজ পর্যন্ত তরকারি কেউ খায়নি। কেন খায়নি? কারণ ওটা কে বানিয়ে দিয়ে গেছে? ক্ষেন্তি করে গেছে। ক্ষেন্তি আসবে, ক্ষেন্তি কাটবে, ক্ষেন্তি রান্না করে খাবে। পুঁই মাচা বানিয়ে গেছে ক্ষেন্তি। মা কি করে পৌষ সংক্রান্তিতে মা কি করে পিঠে বানায়। কি বানায়? পৌষ সংক্রান্তিতে মা পিঠে বানায়। পিঠে বানানোর সময় অপরদিকে পুটি এবং রাধি মাকে বাবাকে বলছে, মা এই পিঠে ভালোবাসে দিদি, আমরা দিদিকে খুব মিস করছি মা, খুব কষ্ট হচ্ছে দিদির জন্য। মা এই দিদি তো এগুলো তৈরি করে গেছে মা, দিদি তৈরি করে গেছে মা। এই পুঁই মাচা কে বানিয়ে গেছে? দিদি বানিয়ে দিয়ে গেছে। এই পিঠে কে খায়? দিদি খায়। দিদি প্রায় 19-20টা পিঠে খেয়ে নিতে পারে মা। দিদি খুবই খাওয়ায় পটু ছিল, খুবই ভালোবাসতো আমাদের। একটা বাচ্চা সহজ সরল, সহজ সরল একটা সন্তান, কন্যা সন্তান, তার জীবনে এত কষ্ট, এত দুঃখ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়ে গেছে, চোখে আঙুল তুলে দেখিয়ে দিয়ে গেছে বর্তমান আগেকার দিনের সমাজ ব্যবস্থা কতটা নির্মম ছিল, কতটা খারাপ ছিল। মেয়েদের পর ব্যাপক পরিমাণে অত্যাচারের বন্যা কিন্তু বয়ে দিয়েছিল।
সব থেকে এটা একটা বড় ব্যাপার, আমরা অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই, চোখ দিয়ে জল চলে আসে। একটা দরিদ্র সন্তান, একটা কন্যা সন্তান, তারপর এতটা অত্যাচার, তার মা ঠিক মতন খেতে পারছে না। কার কথা মনে পড়ে? বড় সন্তানের কথা মনে পড়ে, কন্যা সন্তানের কথা মনে পড়ে, ক্ষেন্তির কথা মনে পড়ে, যে মেয়েটা কেমন আছে, শ্বশুরবাড়ি ভালো আছে না খারাপ আছে, এক ফোঁটা দেখতে পর্যন্ত যেতে দেয় না, এক ফোঁটা দেখতে পর্যন্ত যেতে দেওয়া হয় না, মেয়েকে বাপের বাড়ি আসতে দেওয়া হয় না, মেয়ের পর নির্যাতন করা হয়, ডাক্তার পর্যন্ত তাকে দেখানো হয় না। যখন তারা পিঠে খাচ্ছিল, ক্ষেন্তি, পুটি এবং সহায় হরি চ্যাটার্জি, অন্নপূর্ণা, ঠিক আছে, দুটো কন্যা সন্তান ছিল তার, একটা কন্যা সন্তানের তো বিয়ে হয়ে গেছে। সবাই শুধু বড় সন্তানের কথা ভাবছে, মেয়েটা কেমন আছে, সে তো পিঠেটা খায়, সেই তো পিঠেটা ভালোবাসে। তো সত্যি কথা বলতে তোমাদের কেমন লাগলো? তোমরা তো জানো ক্ষেন্তি কিন্তু মারা যায় বসন্ত রোগে, বসন্ত রোগে মারা যায়। তো দেখো ছোট গল্প কি, ছোট গল্প বলতে বোঝানো হচ্ছে যে গল্পটা লাস্টের দিকে আরো কি হবে যেটা আর জানা যায় না। আমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তিনি অসাধারণ দক্ষতার সাথে ফুটিয়ে তুলে ধরেছেন, ফুটিয়ে তুলে ধরেছেন আমাদের পুঁই মাচা গল্প। এবং আমরা দেখতে পারি যে ক্ষেন্তির চরিত্র খুবই গুরুত্বপূর্ণ। ক্ষেন্তি, ক্ষেন্তি, ও ওয়াও, পরীক্ষায় কিন্তু আসবে, এখান থেকে এমসি খুব ঢেলে আসবে। সহায়হরি চ্যাটার্জি, অন্নপূর্ণা, এই তিনখানা ক্যারেক্টার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তুমি দেখতে পারবে যে সহায়হরি চ্যাটার্জি কিন্তু মেয়েদের খুবই ভালোবাসতো, অন্নপূর্ণাও খুবই ভালোবাসতো। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। তো দেখো আমি তো ভালো বক্তা নই, বাট যতটুকু পেরেছি, যত সামান্য পেরেছি, ক্যামেরা ওপেন ক্যামেরার সামনে, প্লিজ কোনো কিছু মনে করো না। ভিডিওটা দেখো, সম্পূর্ণ বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো প্লিজ। Bye, tata.